হুম,
আয়, কুলপি শাক তুলবো, কুলপি শাক,
কি হবে মা? বাহ, কি দিয়ে করবে মা?
কুলপি শাক চিংড়ি, ধান চিংড়ি। আকাশে কি মেঘ করেছে? সকালবেলা কুয়াশা না মেঘ, ক্যামেরাম্যান টাইম দেয় না, সকালে ঠান্ডা লাগছে বলি একটা চাদর নেবো, বলে না তুমি কুলপি শাক তুলতে।
কি বলতো বাবা, তোমার ঠান্ডা লাগছে না মা? চিংড়ি নিয়ে চলে এসেছি শাক তুলতে। ভালো ভালো হয়েছে না?
ভালো কুলপি শাক হচ্ছে, মাছ তো কুলপি শাক
খেলে খাওয়া ভালো না মা সবজিটা?
কুলপি শাক তুমি সিদ্ধ খেতে পারো, ভাতে খেতে পারো, তরকারি খেতে পারো।
হ্যাঁ বাবা, কিরকম সবজি লাগে হয়েছে বাবা?
বাবা কত গাছে আমড়া হয়েছে দেখেছিস?
হ্যাঁ তো খুব ভালোই হয়েছে বেশ।
প্রচুর আমড়া হয়েছে।
কোথায় নিয়ে যাচ্ছ গো?
চল না, কোথায় নিয়ে যাচ্ছি দেখাবো, আয়।
বাবা দেখি কোথায় নিয়ে যাচ্ছে দেখি।
দারুণ জায়গা। বাবা বাধা যেন লাগে না।
হ্যাঁ কোথায় নিয়ে যাচ্ছে দেখি।
এই আমাদের কলার কাঁদি দেখেছিস?
বাবা এরকম গাছ হয়ে গেছে কেন মা?
বড় কাঁদি হয়েছে।
গাছ তো বা কোথায় নিয়ে যাচ্ছে দেখি। হয়েছে শাক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, কাল তো পাঙাশ ট্যাংরা রান্না করেছি, সবাই তো বলছে খাবো না খাবো না, কিন্তু ভাজার পর থেকে এত দারুণ ফ্লেভার বেরিয়েছে, সবাই বলছে কাতলা মাছ ভাজছি, কাতলা মাছের মতোই একদম সেন্ট বেরিয়েছে, না গন্ধ নেই।
কোনো কিন্তু গন্ধ নেই বলো, কি দারুণ হয়েছিল।
এবার সেইগুলো তো এত সুন্দর করে রান্না করেছি, সবাই চেটে পুটে খেয়ে নিয়েছে।
থালা পুরো পরিষ্কার একদম।
হ্যাঁ, আর আজকে তো চলে এসেছি, চাদর গায়ে দিতে দেয়নি, সকালবেলা ঠান্ডা, শুধু উত্তরে হাওয়া নেই বলে আমার কাঁপুনি আসছে না।
এবারে গিয়ে কাশবে, দাঁড়াও।
এবার আজকের যে রেসিপি বানাবো, কুলপি শাক তুলতে এসেছি, সেই কুলপি শাক দেখি খুঁজে খাঁজে দেখি, এখানে তো কুলপি শাক মানে হয়, কিন্তু অনেক রকম হ্যাঁ বন হয়ে আছে, দেখি কুলপি শাকটা আছে কি।
হয়েছে, ভালোই হয়েছে দেখতে যাচ্ছে।
তো এখান থেকে একবার তুলে নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজও শেয়ার করব। আজকের এই কুলপি শাক তো হিমোগ্লোবিনও আছে, আবার যে আয়রনও আছে।
আয়রনও আছে।
এবার হিমোগ্লোবিন আয়রন যোগ করে একটা দারুণ রেসিপি চিংড়ি, ধানি চিংড়ি দিয়ে বানাবো। আসুন কিভাবে কি করি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব।
এক চবড়ি হবে বলে মনে হচ্ছে। ভালোই তো হয়েছে গো মা।
মনে হচ্ছে হ্যাঁ,
এই তুমি আমাকে দাও, তুমি তোলো, হোক ধরো দাও। বাবা কত শাক হয়েছে, বাহ। এই ভালো হয়েছে শাকটা দেখতে বেশ। বাহ, শাকটা ভালো,
এখানে জল টল খুব পায় না, এই মাঠের জল, ওই জন্য ভালো হয়েছে।
মাঠটা ভালো লাগে না, কি সুন্দর বেশ।
হ্যাঁ, প্রচুর বাড়ি হয়ে গেছে, শহর যেন নতুন শহর না।
ও কত বাড়ি হয়ে গেছে মা। হ্যাঁ মাঠ বলে মনে হচ্ছে না, না ও রাস্তা করছে ওখানে আবার?
এই বাড়িটায় প্রত্যেকদিন সন্ধ্যেবেলা সন্ধ্যে দেবে আর কাঁসি ডাঁই ডাঁই করে বাজাবে। আর ওখানে একটা না বড় পর্দা আছে, লাল পর্দা ফেলে দেয়, সে ছাদে থেকে দেখলে মনে হয় শুধু যেন লাল হয়ে আছে ঘরটা।
বন্ধুরা এই যে নতুন বাড়িটারি
হয়েছে, আমরা তো যেতেই পারি না ওই দিক দিয়ে রাস্তা, কিন্তু ছাদে উঠলে সব কিছু দেখা যায়।
হ্যাঁ
ওই বাড়িটা ঘর চাপা হয়ে গেছে। প্রত্যেকদিন সন্ধেবেলা করে কাঁসি শাঁখ বাজাবে, বিশাল বড় কাঁসি ডাঁই ডাঁই করে বাজায়, আর খুব, হ্যাঁ খুব ভালো লাগে।
ওখানে থাকে না এখন লোক থাকে।
আর ওই যে লাল পর্দা, শুধু আমি মনে করি ঘরটা লাল, কিন্তু তা না, পর্দা একদম এরকম করে ফেলে দেয়, ফেলে দিয়ে মানে দরজা টরজা বন্ধ করে দেয়। ও ওই বাড়িটা ভেঙে গেছে।
কোথায়?
ও ওই বাড়িটা আছে তো, আমি বলি এইদিকে কিরকম ইয়ে দিয়ে শুকোতে দিয়েছে, দেখ সোয়েটার টোয়েটার,
হ্যাঁ নিচু করে দিয়ে
হুম হুম।
বাঁশের এ করেছে, বাঁশের তার করেছে, করে শুকোতে দিয়েছে। ও এই বাড়িটা দেখা যায় না, আমি ভাবছি এই বাড়িটা ভেঙে দিয়েছে।
ছোট ছোট ঘর দেখতে কিন্তু ভালো, তাই না? ছোট ঘর
ছোট না, দূরে থেকে এরকম মনে হচ্ছে বড় বড় ঘর।
তাই না? ভিতর দিকে বড় আছে।
হ্যাঁ, আর এই ঘরটা কেমন ডিজাইন করেছে দেখেছি,
হ্যাঁ
বন্ধুরা এরা শাক আর তুলবে না, এরা
দারুণ ডিজাইন করেছে। আর
ও
এই করবে।
হ্যাঁ, না না শাক তুলবো, শাক তুলবো,
শাক তুলে তো সব দেরি হয়ে যাচ্ছে। তোলো তোলো, দেরি হয়ে যাচ্ছে, শাক তোলো।
এধারে এলে তো শাক তোলার মন থাকে না, খালি মনে হয় দেখি।
ও মা দাঁড়িয়ে আছে, তুলবে তো।
তুলবো তো, কিছু তো তুলে নিলাম, এখানে আর বেশি নেই, এবার সব বুড়ো বুড়ো কাঁটা কাঁটা কচি তুলে নিচ্ছি।
তাই
আর ঘরগুলো দেখে আমার খুব মন একদম শান্ত হয়ে যাচ্ছে, কি সুন্দর সুন্দর ঘর হয়েছে নতুন নতুন।
ও যাওয়া যাবে না ওখানে একবার?
যা যাবে সেই ওদিক দিয়ে, এদিক দিয়ে এখন তো কাদামাটি, এখন আপাতত গোটাগত কলপি ফুলপি শাক ওদিকে আছে কি তুলে নি।
হ্যাঁ ওদিকে অনেক হয়েছে গো মা, ভালোই তো হয়েছে বেশ।
এখানে ফুলপি শাকের মা।
আগে পুরো মাঠটা একদম ধু ধু করতো, এখন সব ঘর হয়ে যাচ্ছে।
আছে ওখানে কচি কচি আছে,
হ্যাঁ হ্যাঁ,
ভালোই হয়েছে বেশ।
এ বাবা এনে
দাঁড়াও যাই সেদিকে। বাহ বাহ, এই পড়ে গেল দিতে গিয়ে, এগুলো ফেলা যাবে না, একদম মূল্যবান জিনিস, লোকে পায় না। বলো মা।
হ্যাঁ,
কিনে কিনে খাই তাই না মা?
লোক কিনে খায় আর আমরা মাঠ থেকে তুলে খাচ্ছি।
হ্যাঁ এটা পুজো হচ্ছে, ঘন্টা বাজছে।
ওই নতুন দিদাদের বাড়ি সকালবেলা বামুন ঠাকুর চলে এসেছে।
ও কি সুন্দর বাগান করেছে ওদিকে আবার, দেখো ওই নারকেল গাছ দিয়ে ভর্তি করে বাগান করেছে এই দিকটা, দেখো মা।
এই না, এ বাবা আর তুলবো না, চলো যা হয়েছে আজকের হয়ে যাবে রেসিপি, চল।
হ্যাঁ অনেকটাই হয়েছে, এক চুবড়ি।
চলো
চলো মা এসো, অনেকটাই হয়েছে।
চল।
মা তেঁতুল হয়েছে?
ও আমাদের কাছে বেল হয়েছে জানিস, এত বেশি পাতা বোঝা যায়নি, কিন্তু বেলগুলো সাইজ এরকম বড় বড়, ভালো বেল হয়েছে।
হ্যাঁ পাতাও প্রচুর আছে মা।
এ বাবা আয়, দেরি হয়ে যাবে, সব কাটাকুটি তেঁতুল হয়েছে অল্প।
ও তেঁতুল হয়নি আমার কাছে।
একটু বেশি করে জল লাগছি, কারণ কুলপি শাকটা ভালো করে ধুতে লাগবে।
ভালোই না শাকগুলো মা?
হ্যাঁ শাক ভালো, খুঁটে খুঁটে তুলতে হলো। কুলপি শাক তুলে নিলাম। সব তো রেডি করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। চিংড়ি তো আগের ওই ধানি চিংড়ি ভেজে রেখেছিলাম, এই ভাজা চিংড়ি দিয়ে রেসিপি বানালে বেশি টেস্ট হয়, সেই জন্যে ভেজে রেখেছিলাম। আর কুলপি শাক তো পেয়েই গেলাম, সেই কুলপি শাক আর বেগুন, আলু, টমেটো আর এই ধানি চিংড়ি দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। আপনারা যদি এই রেসিপিটা করতে চান তাহলে আমার সাথেই থাকুন, একদম ভিডিওটা পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকবেন, দেখবেন কত সুন্দর আপনাদের উপহার দিই। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল তো দিয়েই দিলাম। চিংড়িটা যেহেতু কাল ভেজে রেখেছি সেই জন্য আর একবার একটুখানি ভেজে নেব। দারুণ ফ্লেভার বেরিয়েছে। চিংড়ি এমন জিনিস ভেজে রেখে দিলে দারুণ একটা মিষ্টি গন্ধ বেরোয়। আর একটু তেল কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, আলু আর বেগুন সব কিছু এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু নুন ছড়া দেব। সবজিগুলো দিয়ে তো নুন ছড়া দিয়েছিলাম, দিয়ে 2-4 মিনিট নেড়ে ঢাকা দিয়েছিলাম। কত সুন্দর সফট সফট হয়ে ভাজা হয়ে গেছে। আগে তো নুন দিয়েই দিয়েছি, এবার একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। সবজিগুলো পেঁয়াজগুলো তো সব সফট সফট করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার শাকটা, কুলপি শাকটা এর মধ্যে দিয়ে দেব। শাক সবসময় জল ঢেলে দিতে লাগে, কিন্তু এই শাকটা আগে দিচ্ছি কারণ এই আগুনের মধ্যে থাকলে এর মধ্যে যে একটা সুমো সুমো ভাব থাকে সেটাই আগুনের মধ্যে একদম চলে যাবে। দু চারবার নাড়তে নাড়তে ওই সুমো সুমোগুলো কাটা কাটাগুলো কাটা তো বেছেই দিয়েছি, আবার এর মধ্যে যে সুমো সুমোগুলো থাকে সেগুলোও চলে যাবে। খসখসে ভাব থাকে একটা, এই নাড়াচাড়া করলে খসখসে ভাবটা চলে যায়।
সবজি শাক দিয়ে তো ভালো করে নেড়ে চেড়ে 2-4 মিনিট একদম মিশিয়ে ভেজে নিলাম। এবার জল দিয়ে দেব। নিবু আছে তো ঢাকা দিয়ে বসিয়ে রেখেছিলাম, একদম সফট সফট হয়ে গেছে সবকিছু, আলু, টমেটো, পেঁয়াজ, শাক, ফুলপি শাক সবকিছু সফট সফট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার এতে ভাজা চিংড়ি মাছটা উঠিয়ে দেব।
বাহ, দেখতে হেভি হয়েছে।
খেতেও হেভি হয়েছে, হিমোগ্লোবিন আছে, তারপরে হচ্ছে আয়রন আছে, সবকিছু মিলেমিশে একদম দারুণ ভিটামিন যুক্ত রেসিপি হয়ে গেছে।
প্লেট দুটো নিয়ে এসেছি, খাবো বলে।
চলে এসছে টেস্ট করতে। আমি বলি এই খাবারগুলো তোমাদের বেশি দরকার, তোমরা খাও, তোমরা বাচ্চা বাচ্চা মেয়ে, ওই জন্যে দুটো প্লেট কত বড় করে প্লেট নিয়ে এসছে, কত দেবো জানি না। কমপ্লিট করে ফেললাম। কেমন দেখতে হয়েছে সব কিছু যেভাবে বানিয়েছি সেভাবে বানিয়ে আমার কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। দুটো চিংড়ি ছিল না গো, একটা।
হুম। বাবা বাবা, আর দিতে হবে না, ভাত পাতে খেতে হবে।
জলটা দিয়ে রাখি, নাহলে আবার মার।
কেমন হয়েছে বাবা?
এইটা হলে আর কিচ্ছু লাগবে না, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। দারুণ।
আপনাদের তো সব কিছু শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। নমস্কার, ধন্যবাদ।